হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার ভিডিওর মাঝে পেয়ে যাবেন। ভাই, দয়া করে ভিডিওগুলো টানাটানি করবেন না। সম্পূর্ণ অ্যাড্রেস সকল কিছু আমরা ভিডিওতে বলে থাকি বা উপস্থাপনা করে থাকি। আরেকটা বিষয়, যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, আপনাকে সরজমিনে যেতে হবে, তার জন্য নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, অনেকে রিকোয়েস্ট করেছিলেন এই এলাকায় একটা বাড়ি দেখানোর জন্য, যা কিনা অবস্থিত দোবারিয়া, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, উত্তরখান, 44 নং ওয়ার্ডে অবস্থিত দোবারিয়া, যা কিনা আপনারা চলে আসতে পারেন এই দোবারিয়া আমাদের ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে, হাজি ক্যাম্পের সামনে থেকে, পূর্বাচল 300 ফিট 4 নম্বর সেক্টর থেকে চলে আসতে পারেন আপনারা। এয়ারপোর্টের যে কসাইবাড়ির রেল ক্রসিং রয়েছে সেখান থেকে যে যেভাবে আসেন সরাসরি চলে আসতে পারবেন, সব দিক দিয়ে আসা যায়। আর এখানে রয়েছে অসংখ্য পরিমাণের মিল ফ্যাক্টরি, কলকারখানা, গার্মেন্টস, তারপর রয়েছে এখানে বাজারঘাট, ব্যাংক, বিমা, স্কুল, কলেজ, মাদ্রাসা, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। আর যেহেতু সিটি কর্পোরেশনের ভিতরে, অতএব সিটি কর্পোরেশনের সুযোগ সুবিধা তো রয়েছেই। আর যে বাড়িটির কথা বলছি এটা হচ্ছে সেই বাড়িটি পিকচারের মাধ্যমে তুলে ধরছি, কারণ সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না। তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদেরকে আমরা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। বাড়িটিতে রয়েছে সবচেয়ে মজার বিষয় বৈধ গ্যাস, বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। বাড়িটিতে রয়েছে 21 ফিট এবং 16 ফিটের দুইটি রাস্তা, কর্নার প্লট রয়েছে। বাড়ির সামনে তিনটি দোকান এবং রয়েছে তিনটি রুম, যা কিনা বর্তমানে ভাড়া আসে 25,000 টাকা প্লাসের মতো, 25 থেকে 30,000 টাকার মতো ভাড়া আসে বর্তমানে। যারা এই এলাকায় আমাদের কাছে বাড়ি চাচ্ছিলেন তারা চাইলে এই বাড়িটি নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং বাড়িটি ভিজিট করার জন্য। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে নিজের মতো করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভিত্তি করে যদি সম্পদ ক্রয় করেন ভাই, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। বাড়িটির জমির পরিমাণ 1 কাঠা 70 পয়েন্ট, মানে 1.75 কাঠার মতো জায়গা রয়েছে। যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে 1 কোটি টাকা প্যাকেজ মূল্যে। ওখানে যে প্রাইস আছে সেই প্রাইসে। ওখানে খুব দামি একটি এলাকা, জমির দামও প্রচুর, সামনে আরও দাম বাড়বে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, 1 কোটি টাকা প্যাকেজ মূল্যে। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য স্ক্রিনের যে ঘন্টা বাটনে রয়েছে সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, ক্লিক করে রাখুন। এবং যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।